হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইফ এর সফর যাত্রা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের দশম বছরে যখন মক্কার কুরাইশরা তাকে ও তার অনুসারীদের অত্যাচার করতে লাগল, তখন তিনি ইসলাম প্রচারের উদ্দেশ্যে তাইফ শহরে গেলেন। তিনি আশা করেছিলেন তায়েফের লোকেরা হয়তো তার কথা শুনবে এবং ইসলাম গ্রহণ করবে, কিন্তু তায়েফে গিয়ে তিনি চরম অবহেলা ও নির্যাতনের সম্মুখীন হন। শহরের নেতারা তার কথা শুনতে অস্বীকৃতি জানায় এবং উল্টো উস্কানি দেয় যে শহরের শিশু ও বোকা লোকেরা তাকে পাথর মারে। তার পা থেকে রক্ত ঝরতে থাকে, এমনকি তার জুতা রক্তে ভিজে যায়। এই কঠিন মুহূর্তে তিনি একটি বাগানে আশ্রয় নেন। সেখানে তিনি মহান আল্লাহর কাছে দোয়া করেন, হে আল্লাহ, আমি তোমার কাছে আমার দুর্বলতা, আমার অসহায়ত্ব এবং মানুষের কাছে আমার তুচ্ছ অবস্থানের অভিযোগ করছি। আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করেন এবং ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে তাকে বলেন, চাইলে তিনি দুই পাহাড়ের মধ্যে তাইফবাসীদের গুঁড়িয়ে দিতে পারেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়াপরায়ণভাবে উত্তর দেন, না, আমি চাই না। আমি আশা করি তাদের বংশধরের কেউ না কেউ একদিন আল্লাহ তাআলার একাত্মবাদ স্বীকার করবে। আসলেই প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা অনেক কিছু শিক্ষা নেই। ধৈর্য ও সহনশীলতার গুরুত্ব, মানুষের জন্য মমতা, কঠিন অবস্থা আল্লাহর উপর নির্ভরতা। আপনি চাইলে তার জীবনে অন্য ঘটনা গল্প জানতে পারেন। আজকের মতো এইখানে এই পর্ব শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।